সমস্ত জল্পনার অবসান, গরমের ছুটি শেষ হতে চলেছে। আজ school শিক্ষা দপ্তর থেকে school খোলা নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্দেশ্যে। কবে school খুলবে এবং বিজ্ঞপ্তিতে আর কি কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদের ৩রা জুন থেকে school খুলবে। জুন মাসের ৯ তারিখের মধ্যে school ইনফ্রাস্ট্রাকচার ঠিক করতে বলা হয়েছে। ৯ তারিখ পর্যন্ত কোনো ছাত্রছাত্রী স্কুলে আসবে না। school পরিষ্কার পরিচ্ছন্ন করে স্কুলে ছাত্রছাত্রীদের আসতে হবে ১০ই জুন থেকে। অর্থাৎ এক কথায় বলা যায়, ছাত্রছাত্রীরা স্কুলে আসবে ১০ই জুন থেকে ও শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা স্কুলে আসবেন ৩রা জুন থেকে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।